লিল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন কোরআনুল কারীমের মধ্যে, ও আমার বান্দা বান্দিরা শোনো, আমার হাবিবকে আমি যে দুনিয়ার বুকে পাঠিয়েছি এমনি সাধারণ মানুষ বানিয়ে পাঠাইনি, বরং আমি আমার হাবিবকে সমস্ত জগতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি। মুআজ্জাজ সামিন কেরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে বলে দিলেন, আমার হাবিবকে আমি রহমত বানিয়ে পাঠিয়েছি, সারাপা রহমত বানিয়ে পাঠিয়েছি। আমার দয়ার নবী, মায়ার নবীজি শুধুমাত্র মানুষের জন্য রহমত নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন সকলের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি। তাই আমার দয়ার নবীজি শুধুমাত্র মানুষের জন্যই নয়, বরং জিন জাতির জন্য রহমত, মানুষের জন্য রহমত, পশু পাখির জন্য রহমত। এক কথায় আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে 18,000 মাখলুকাতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছে। বিরাদরান ইসলাম, এবার দেখুন দরদি নবী, মায়ার নবী কত দরদি, দেখুন উম্মতকে কত ভালোবাসেন। মা বাবা গো, যখন দয়ার নবীজি মায়ার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা শরীফে হিজরত করে গিয়েছেন, তারপরে পরে একটা হাদিস বয়ান হয়েছে, যে হাদিসটাকে বয়ান করেছেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে আমি আর আমার সঙ্গে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একসঙ্গে আমরা দুইজনাই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক রাস্তা ধরে যেতে আছি সকাল বেলায়। এবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন আমাদেরকে বলতে আছেন, ওগো বিলাল, ওগো সালমান, চলো চলো আজকে একটু তাড়াতাড়ি করে চলো, একটা জরুরি কাজ আছে। যখনই বলেছেন জরুরি কাজ আছে, এবার হযরত সালমান ফারসি বয়ান করে, আমি দেখলাম কি দয়ার নবী মায়ার নবীজি যেই রূপ প্রত্যেক দিন হেঁটে হেঁটে চলতেন, আজকে আমি দেখছি দয়ার নবী আমার বেশি তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে যাচ্ছেন। এই দৃশ্য দেখার পরে আমরাও দুইজনা, অর্থাৎ হযরত সালমান ফারসি বলছেন, আমি ও হযরত বিলাল একসঙ্গে নবীজির সঙ্গে সঙ্গে চলতে লাগলাম। যখন চলতে লেগেছি এক এক করে এদিক ওদিক করে নবী পাকের সঙ্গে মদিনার গলিতে চলতে আছি। একটা গলি পার হয়ে দ্বিতীয় গলিতে যখনই প্রবেশ করেছি, সেই সময় হযরত সালমান ফারসি বলছেন কি, আমরা দেখলাম যেন সেই গলির ধারে একটা বৃদ্ধা মহিলা বসে কান্না করতেছে। দেখছি একজন বৃদ্ধা মহিলা কান্না করতেছেন। এবার দয়ার নবীজি হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো বিলাল, যাও যাও, এই বুড়িমার কাছে যাও, গিয়ে জিজ্ঞাসা করো কি হয়েছে, কেন কান্না করছে। আল্লাহ আল্লাহ, দরদি নবীর দরদ দেখুন। এই দিক থেকে হযরত সালমান ফারসি বলতে লেগেছেন, হুজুর এই কাজটা আমাকে ছেড়ে দিন হুজুর, আজকে আপনার কিছু জরুরি কাজ আছে, আপনি তাড়াতাড়ি করে যান, আপনার সেই কাজটাকে পূরণ করুন। যখন এই কথা বলেছেন, এদিকে দয়ার নবী মায়ার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন কি, এই সালমান ফারসি, শুনে নাও শুনে নাও, আজকে আমি যে জরুরি কাজে যাচ্ছি সেই জরুরি কাজের থেকে বেশি জরুরি কাজ হলো এই বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করা যে এর কি হয়েছে। বলছেন যে যে কাজে আমরা জরুরি কাজে যাচ্ছি তার থেকেও অধিক জরুরি হবে এই যে বৃদ্ধা মহিলা রাস্তার ধারে বসে কান্না করছেন, কেন কান্না করছেন জানাটা। এবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হুকুম অনুযায়ী এবার তিনি গেলেন সেই বৃদ্ধা মহিলার কাছে, সেই বুড়িমার কাছে গিয়ে আরজ করে, বুড়িমা বলো বলো তোমার কি হয়েছে, তুমি কান্না কেন করতেছ গো, একটু আমাদের সামনে বলো। সেই বুড়ি বলতে লেগেছে, বাবারে তোমাকে আমি বলবো কেন, এই জায়গায় তো কেউ কারো সাহায্য করে না, কেউ কারো সাহায্য করে না, আমি তোমাকে বলে আমার ফায়দাই কি হবে, আমাকে তো তোমরা সাহায্য করবা না। যখন এই কথা বলেছেন, পিছন থেকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরজ করে, নবী পাক বলেন কি, ওগো বুড়ি মা, ও মা জননী, একটু বলো বলো তোমার কি অসুবিধা হয়েছে, আমরা চেষ্টা করব তোমার সমস্ত অসুবিধাকে দূর করে দেওয়া। বলছেন মা জান আমাকে বলো, আমি চেষ্টা করব তোমার দুঃখকে দূর করার। যখন এই কথা বলেছেন দয়ার নবীজি, এবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই দরদি মিষ্টি ভাষা শুনিয়া সেই বুড়িমা যেন বলতে লেগেছে, এই যুবক শোনো শোনো, আমি একজন ইহুদি মহিলার হলাম খাদিমা, আমি একজন ইহুদি মহিলার দাসী। সেই ইহুদি মহিলা আজকে আমাকে তেল কেনার জন্য পাঠিয়েছিল, 5 দিনার দিয়েছিল। আমি দোকানে গিয়ে 5 দিনারের তেল ক্রয় করলাম। যখন তেল ক্রয় করে নিলাম গো, নেওয়ার পরে যখন আমি ফিরে যাচ্ছিলাম, রাস্তায় যেতে যেতে এই রাস্তায় যেন আমি বৃদ্ধা হয়ে গেছি, তাই আমার পা মচকে গিয়ে আমি পড়ে গিয়েছি। আর যখনই পড়ে গিয়েছি গো বাবা, সেই সময় আমার হাত থেকে সেই তেলের বোতলও পড়ে গিয়েছে। আর এই মাটি যে বালিকা মাটি, এই মাটিতে যখনই আমার তেল পড়ে গিয়েছে, এই মাটি আমার তেল পান করে নিয়েছে। তাই বলে বাবা, আমার কাছে 5 দিনার নেই, এখন যদি আমি খালি হাতে সেই ইহুদি মহিলার কাছে যাই গো, তবে সেই ইহুদি মহিলা আমাকে আঘাত দেবে, আমাকে চাবুক দিয়ে মারবে। আর আমি তো বড় বৃদ্ধা হয়ে গিয়েছি, আমি আর চাবুকের আঘাত সহ্য করতে পারি না। বলছে আব্বা, আমি যদি এখন যাই খালি হাতে, তবে সেই ইহুদি মহিলা আমাকে আঘাত করবে, আমাকে মারবে চাবুক দিয়ে, আমি সেই চাবুকের আঘাত সহ্য করতে পারবো না। যখন এই কথা বলেছে, সেই সময়ে দয়ার নবী, মায়ার নবী, দেখুন কত দরদি নবী। আজকে দুনিয়ার বুকে যদি আমরা লক্ষ্য করে দেখি, রাস্তার পাশে কেউ অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাচ্ছে, রাস্তার পাশে কেউ পড়ে থাকছে, রাস্তার পাশে কেউ ক্ষুধার জ্বালায় কান্না করে, পাশে দিয়ে আমির আমির ব্যক্তি, বড় বড় ধনী লোক পাশে দিয়ে চলে যায়, কিন্তু একবারও জিজ্ঞাসা করে না মা কি বাবা তোমার কি হয়েছে। আর সেই জায়গায় দেখুন দরদি নবীজি সেই বৃদ্ধা মহিলার কথা শুনিয়া এবার হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, ওগো বিলাল, ওগো বিলাল, শোনো শোনো, যাও যাও তাড়াতাড়ি করে বাড়িতে দৌড়ে যাও, আর যাওয়ার পরে এই বৃদ্ধা মহিলার জন্য তুমি তাড়াতাড়ি করে 5 দিনার বাড়ি থেকে নিয়ে আসো। যখন এই কথা বলেছেন, এবার দয়ার নবীর হুকুম হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই শুনলেন, শোনার পরে পরে তৎক্ষণাৎ হযরতে বিলাল হাবশী তাড়াতাড়ি করে দৌড়াতে আরম্ভ করলেন মদিনা শরীফের গলি গলি দিয়ে। হযরতে বিলাল হাবশী বাড়িতে গিয়ে 5 দিনার নিয়ে এলেন, আর আবার আসার পরে 5 দিনারের তেল ক্রয় করে সেই বৃদ্ধা মহিলার হাতে দিলেন। এবার যখন বৃদ্ধা মহিলার হাতে দিয়েছে, সেই সময়ে সেই বৃদ্ধা মহিলা আবার কান্না করতে লেগেছে। এবার যখন দ্বিতীয়বারে কান্না করে, সেই সময়ে দয়ার নবী আমার জিজ্ঞাসা করেন, রহমাতুল্লিল আলামিন নবী আমার জিজ্ঞাসা করেন, বলে মা গো, ও বুড়িমা, ও বুড়িমা, শোনো শোনো, তুমি আমাকে সর্বপ্রথমে বললা তোমার তেল পড়ে গিয়েছে, যার কারণে খালি হাতে বাড়ি গেলে তোমার মালিক তোমাকে মারবে, যার ফলে আমি তোমার জন্য 5 দিনারের তেল ক্রয় করে দিলাম। বুড়িমা, তুমি এখন কেন কান্না করতেছো? অবাক করা বিষয়। বুড়িমা বলছে, বাবা, আমি কান্না আগে করছিলাম যে আমি যদি খালি হাতে যাই তবে সে আমার মালিক নেই, যার আমি দাসী হয়ে আছি, সেই ইহুদি মহিলা আমাকে মারবে, কারণ খালি হাতে এসেছি, তেল ফেলে দিয়েছি। আর এখন আমি কান্না করছি গো বাবা, তার কারণ হলো একটা, যে এখন আমি যদি ফিরে যাই তবুও আমার সেই মালিক মারবে। বলে কেন কেন মারবে বলো বলো। এবার সেই বুড়িমা বলতে লাগলো, বাবা শোনো শোনো, এখন যদি আমি আবার বাড়িতে ফিরে যাই, প্রথমে তো আমাকে মারতো খালি হাতে গেলাম বলে, আর এখন আমাকে মারবে যে তুমি দেরি করে কেন আসলা। গরিব মানুষ, দাসী, সে গোলাম ছিল। আল্লাহুস সামাদ মুআজ্জাজ সামিন কেরাম বলছে, হুজুর, এখন যদি আমি খালি হাতে যাই তবে আমার সেই মালিক সেই ইহুদি মহিলা তবুও মারবে। এবার বলতে আছেন তবুও মারবে, কারণ কি? তিনি বয়ান করছেন, কারণ হলো এটা যে আমি যদি প্রথমে যেতাম তো খালি হাতে যেতাম, যার কারণে মার খেতাম, আর এখন যদি আমি যাই তবে সেই ইহুদি মহিলা আমাকে মারবে, এটা বলে যে আমি দেরি করে কেন গেলাম, অর্থাৎ চারদিকে জ্বালা। এবার সেই বৃদ্ধা মহিলা এবার এই কথা যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, আর সেই কথাটাকেই বয়ান করছেন ইমামে ইউসুফ সালেহি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, তিনি লিখেছেন যে সেই সময় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সবে সবে মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছিলেন। প্রথম প্রথম সময়ের এটা ঘটনা। তো বলছেন কি, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার বলতে লাগলেন, মাগো তুমি চলো না, আমি তোমার পিছে পিছে যাই, তোমার মালিকনের কাছে, অর্থাৎ সেই ইহুদি মহিলার কাছে গিয়ে আমি তোমার জন্য সুপারিশ করে আসব। বলছে বৃদ্ধা মা, তুমি চলো, তুমি চিন্তা করিও না, আমি তোমার হয়ে তোমার মালিকনির কাছে, সেই ইহুদি মহিলার কাছে আমি সুপারিশ করব। আমি বলবো যেন সে তোমাকে আঘাত না দেয়, যেন সে তোমাকে না মারে। আল্লাহুস সামাদ, দয়ার নবী মায়ার নবী আল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সেই বৃদ্ধা মহিলার সঙ্গে চলতে লাগলেন, সেই দৃশ্য দেখে এমন মনে হয় যেন সেই বৃদ্ধা মহিলা সামনে সামনে আর ঠিক সেই বৃদ্ধ মহিলার পিছনে সমস্ত জগতের রহমত চলতে আছে। বলেন সুবহানাল্লাহ। এমন দৃশ্য লাগলো, দেখে লাগছে যে দয়ার নবী অর্থাৎ মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি, দরদি নবী, মায়ার নবী এবার যাচ্ছেন তো মনে হয় সমস্ত জগতের রহমত সেই বৃদ্ধা মহিলার পিছনে যেতে আছে। আল্লাহ আল্লাহ। এবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই বৃদ্ধা মহিলার পিছনে পিছনে যেতে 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 একদা একটা গলি থেকে আরেকটা গলে, এক গলি থেকে আরেক গলি, গলি গলি চলতে লাগলেন। অনেক দূর যাওয়ার পরে একটা ফাঁকা ময়দান আসলো, একটা খালি মাঠ আসলো। এবার সেই মাঠ যখন পার করলে সেই মাঠের পরে পরেই দেখছেন একটা বাড়ি। সেই বাড়ির দরজায় গিয়ে সেই মহিলা অর্থাৎ বুড়ি মা গিয়ে দাঁড়িয়ে গিয়েছে। এবার বলতে আছে, হুজুর এটাই হলো সেই বাড়ি যেই বাড়িতে আমি দাসী হয়ে আছি। এবার এই কথা যখন শুনলেন, শোনার পরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ডাকো, আসতে বলো। এবার সেই বাড়ির ভিতর থেকে সেই ইহুদি মহিলা বাইরে আসলেন। এবার যখন ইহুদি মহিলা বাইরে এসেছে, আসার পরে এবার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবীজি এবার বলতে লেগেছেন, ও মহিলা, ও ইহুদি মহিলা, শোনো শোনো, আজকে তোমার এই খাদেমার আসাতে দেরি হলো, কারণ হলো এটা যে বড় বৃদ্ধা হয়ে গিয়েছে, যার কারণে সে তোমার তেল নিয়ে আসার পথে একটা গলিতে পা মচকে গিয়ে পড়ে গিয়েছিল, তার হাত থেকে তেলখানাও পড়ে গিয়েছে। এবার যখন আমি দেখলাম তার জন্য তেলের ব্যবস্থা করলাম, আর তার সঙ্গে সঙ্গে আমি তোমার সামনে নিয়ে আসলাম। এবার আমি আসলাম, আসার কারণ হলো একটা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি জুবান দিয়ে হাসি মুখে সেই কথা বলতে আছেন। আর এইদিকে ইহুদি মহিলা যতক্ষণ ধরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা শুনছেন, এদিকে তার হৃদয় পরিষ্কার হতে আছে। সেই ইহুদি মহিলা যখন দয়ার নবীর মিষ্টি কথা শুনেছে, শোনার পরে আর কোনো কথা বলে না। এবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লেগেছেন, ও ইহুদি মহিলা, শোনো শোনো, আজকে আমি যে এসেছি তার একটা বড় কারণ হলো, সেই কারণটা হলো এটা যে তুমি, আমি শুনলাম নাকি তোমার এই খাদিমাকে আঘাত দাও, আমি এসেছি তার হয়ে সুপারিশ করার জন্য। আমি তোমাকে বলি গো, এই বৃদ্ধা মহিলাকে তুমি আঘাত দিও না, কেননা এই বৃদ্ধা মহিলার কোনো দোষ নেই। যখন এই কথা বলেছেন দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলেছেন, সেই ইহুদি মহিলা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মিষ্টি জুবানের ভাষা শুনিয়া, মিষ্টি আওয়াজ শুনিয়া নিজেকে আর আটকাতে পারে না। আল্লাহুস সামাদ। এবার কথা শোনার পরে সেই ইহুদি মহিলা বলতে লেগেছে, ঠিক আছে যুবক, আমি এই মহিলাকে আঘাত দেব না। আল্লাহুস সামাদ। যখন এই কথা বলেছেন যে আঘাত দেব না, এবার আঘাত না দেওয়ার কথা শুনিয়া নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার তখন বলছেন, সে বৃদ্ধা মাকে বলতে আছেন যে মা, এখন আমি তোমার সমস্যার সমাধান করে দিয়েছি, এখন যদি তুমি বলো তবে আমি আমার রাস্তায় ফিরে যাই। যখন সেই বৃদ্ধা মহিলার কাছে অনুমতি চেয়েছে, যখন সেই বৃদ্ধা মহিলার কাছে অনুমতি চেয়েছে, এবার সেই বৃদ্ধা মহিলা হাসি মুখে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে লেগেছে, হ্যাঁ গো যুবক যাও, ঠিক আছে, তুমি আমার সমস্যা সমাধান করে দিলে। এবার যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের রাস্তায় ফিরেছেন, নিজের রাস্তায় যাবেন বলে ঘুরেছেন, তৎক্ষণাৎ এবার ঘটনা ঘটে গেল কি, হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি পিছনে ছিলাম, দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সামনে সামনে যেতে লাগলেন।